ঝিনাইদহে তিন দিনের কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। সোমবার বারো জানুয়ারি সদর উপজেলা পরিষদ চত্বরে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাসুদ। এ সময় আরও উপস্থিত ছিলেন পুলিশ সুপার মাহফুজ আফজাল, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কামরুজ্জামান, সদর উপজেলা কৃষি কর্মকর্তা নূর এ নবী সহ জেলা ও উপজেলা প্রশাসনের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। সদর উপজেলা কৃষি অফিসের আয়োজনে শুরু হওয়া এ মেলা চলবে বুধবার পর্যন্ত। তিন দিনের মেলায় সরকারি দপ্তর ছাড়াও কৃষি উদ্যোক্তাদের মোট আঠারোটি স্টল স্থান পেয়েছে। এইসব স্টলে কৃষি ও কৃষকের ফসল উৎপাদনের জন্য আধুনিক সব প্রযুক্তি ছাড়াও কৃষকদের উৎপাদিত উন্নত ও হাইব্রিড জাতের নানা ফসল প্রদর্শন করা হয়, যেখানে প্রযুক্তির ব্যবহার ও ফসলের চাষাবাদ সম্পর্কে পরামর্শ দেওয়া হয়।
যেন সমৃদ্ধ হতে পারি, কৃষিকে।
আমাদের যে কৃষির যে রিভলিউশন, আমাদের কৃষির যে দ্বার প্রান্তে আমরা পৌঁছেছি, সেটাই মূলত আমরা কৃষি
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঝিনাইদহ জনাব মোহাম্মদ।
উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি অফিসার মহোদয় কৃষিবিদ জনাব মোহাম্মদ নুরেন।
ভালো থাকে এ ব্যাপারে আমরা যথেষ্ট সাপোর্ট পেয়ে।
নির্বাহী অফিসার, উপজেলা কৃষি অফিসার।